আসসালামু আলাইকুম। ধরেন আপনি কোনো একটা কাজ করে ফেলছেন, যেটাই হোক, কোনো একটা সিদ্ধান্ত নিয়ে ফেলছেন। সিদ্ধান্তটা নেওয়ার ফলে আপনি যে অবস্থায় আছেন, হইতে পারে এটা একটু খারাপ সময় যাচ্ছে, বা আপনার মনে হচ্ছে যে আমার ওই সিদ্ধান্তটা নেওয়া ভুল হয়েছে, আমি এটা না নিলেও পারতাম। কিন্তু আপনার আসলে পেছনে ফেরত যাওয়ার তার কোনো অপশন নেই। এক্ষেত্রে দুটো জিনিস কাজ করে। একটা হচ্ছে যে যদি আপনার মনে হয় যে আপনি আসলে ভুল কাজ করে ফেলছেন, ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলছেন, তাহলে যত দ্রুত সম্ভব যদি সিদ্ধান্তটা পাল্টানোর সুযোগ থাকে তাহলে পাল্টিয়ে ফেলেন বা আগের জায়গায় ফেরত চলে যান। কিন্তু যদি আপনার মনে হয় যে না, আসলে ওখান থেকে আসলে পিছনে ফেরত যাওয়ার কোনো অপশন নাই, তাহলে আফসোস করা বন্ধ করে দেন। কারণ আপনি যত সময় আফসোস করবেন তত সময়টা আপনি নষ্ট করবেন, কারণ আপনি আপনার অতীত কখনো পাল্টাতে পারবেন না। আমরা কেউ কারো অতীত পাল্টাতে পারি না। যেটা হওয়ার সেটা হবেই। যে সিদ্ধান্ত আমি নিছি এটা নিছি, ভালো হোক খারাপ হোক এটাই হবে। আমি ব্যক্তিগত জীবনে এখন পর্যন্ত যত সিদ্ধান্ত নিছি, কিছু সিদ্ধান্তের কারণে আমি ভালো ফল পাইছি, কিছু সিদ্ধান্তের কারণে আমার অনেক লস হয়েছে, ক্ষতি হয়েছে, বাট আমি মুভ অন করছি। মুভ অন করাটা অনেক গুরুত্বপূর্ণ। আপনি বসে থাকলে আপনি ওখানে বসেই থাকবেন, আপনি আপনার পিছনে আটকে থাকবেন। আপনি যতক্ষণ আপনার পিছনে সিদ্ধান্ত নিয়ে আফসোস করবেন, সময় নষ্ট করবেন, আপনি ওখানেই পড়ে থাকবেন, আপনি আর আগাতে পারবেন না। কোনো দরকার নেই। একটা কথা বলে যে আমরা মুখ থেকে যেই থুতুটা ফেলে দিছি ওইটা তো আর ফেরত নিতে পারবো না। সো মনে করেন আপনি যে সিদ্ধান্তটা নিয়েছেন ওইটা নিয়ে ফেলছেন, ওইটা আর ফেরত নিতে পারবেন না। হ্যাঁ, একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, কখনোই নিজের সিদ্ধান্তের জন্য নিজেকে খারাপ বলা, নিজেকে গালি দেওয়া যে এই সিদ্ধান্তটা আমি কেন নিলাম, এটা নেওয়া উচিত হয় নাই, ওইভাবে নিতে পারতাম, দরকার নাই। আপনি যে সিদ্ধান্তটা নিয়েছেন, যেই অবস্থায় সিদ্ধান্তটা নিয়েছেন, ওই অবস্থা আপনাকে ওইভাবেই পরিচালিত করছে বলেই আপনি সিদ্ধান্তটা নিয়েছেন। সো ওখান থেকে ফেরত আসার তো কোনো অপশন নাই। কেন শুধু শুধু নিজেকে দোষ দিবেন? যতক্ষণ নিজেকে দোষ দিবেন ততক্ষণ সময়টাই নষ্ট হবে, ততক্ষণ আপনি ওখানেই পড়ে থাকবেন, সামনে তো আর আগাতে পারবেন না। So move on. যেই পরিস্থিতিতে আছেন চেষ্টা করেন, আশেপাশে দেখেন এই পরিস্থিতি থেকে কীভাবে উত্তরণ করা যায়, অ্যান্ড then একটা লার্নিং নেন, this is a lesson I have learned, যে হ্যাঁ ভবিষ্যতে যদি এরকম কখনো কোনো সিচুয়েশন আসে আমি কোন কোন অপশনগুলো সামনে রাখবো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে। এই লার্নিংটা অনেক গুরুত্বপূর্ণ। পিছনের কথা নিয়ে পড়ে থাকলে সামনে আগানো সম্ভব না। সবাইকে শুভকামনা। আল্লাহ হাফিজ।